দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। শুরুতেই ক্যাম্পাসে ভোট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গণনা এখনও চলছে। জাকসু নির্বাচন কমিশন থেকে জানা যায়, সকাল সাড়ে আটটা থেকে এ পর্যন্ত বারোটি আবাসিক হলের ভোট গণনা শেষ হয়েছে। বাকি নয়টি হলের গণনার কাজ চলছে। সব হলে ভোট গণনা শেষে কেন্দ্রীয় সংসদের ব্যালট গণনা শুরু হবে। ভোরের দিকে কয়েকটি হলের প্রার্থীদের এজেন্ট উপস্থিত না থাকায় সাময়িকভাবে গণনা বন্ধ ছিল। এর আগে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একুশটি আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। পরে হলের কেন্দ্রগুলো থেকে ব্যালট বাক্স সিনেট ভবনে আনা হয় এবং রাত দশটার কিছু পর শুরু হয় গণনা কার্যক্রম। জাকসু নির্বাচনের খবর সংগ্রহ করছেন সহকর্মী এম এ হালিম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। হালিম হালিম আপনি তো এই মুহূর্তে সেখানে রয়েছেন, আমাদেরকে জানাবেন যে জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা এখন কোন পর্যায়ে রয়েছে?
নুজহাত, আসলে ফলাফল কোন পর্যায়ে আসে এটা আছে এটা কিন্তু আপনারা কেউ বলতে পারছেন না, কারণ আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে যারা সংবাদকর্মী রয়েছে তারা কিন্তু অধীর আগ্রহ রয়েছে। কারণ এই জাকসু নির্বাচনের যে শুরু থেকে যেটি বলা হচ্ছিল, বিভিন্ন প্রার্থীরা বলছিল যে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে নানা অভিযোগ দিয়েছিলেন, সেই অভিযোগটি কিন্তু আমরা দেখতে পেলাম এই ভোট গণনার ক্ষেত্রে তাই হচ্ছে। এখানে একেবারে কচ্ছপ গতিতে এই ভোট গণনা শুরু হয়েছে, গত রাত্রি থেকে শুরু হলেও কিন্তু এই ফলাফল যে কখন শেষ হবে এখন পর্যন্ত একুশটি হল, সেটি কিন্তু সেই হল সংসদটি কিন্তু সেই গণনাগুলো সম্পন্ন হয়নি, এখনো বাকি রয়েছে। কেন্দ্রীয় যে ছাত্র সংসদ প্রার্থী তাদেরও বাকি রয়েছে। তো আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, এই ভোট গণনা শুরুকালে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রীতিলতা হলে যিনি একজন পোলিং অফিসার ছিলেন জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু এখানে অসুস্থ বোধ করলে আজ সকালবেলা এখানে তিনি এই ভোট কেন্দ্রে যেটি সিনেট ভবনে সেখান থেকে তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয় এবং তিনি মারা গেছে এমনটি শোনা গেছে। এবং তাকে কিন্তু কিছুক্ষণ পরে যে প্রীতিলতা হল সেখানে তাকে আনা হবে। তিনি বিশ্ববিদ্যালয়ের চারুকলা ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক। তিনি আমরা জানতে পেরেছি এই বিশ্ববিদ্যালয়ের বিয়াল্লিশ ব্যাচের শিক্ষার্থী। সব মিলিয়ে এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি যে এটি বিকাল নাগাদও হতে পারে, কারণ এই লোকবল শুরুতে সংকট থাকলেও এখন সেই লোকবল কিছুটা বেড়েছে। যদিও শুরুতে এই ম্যানুয়াল পদ্ধতিতে যে গণনা, সেই গণনার ক্ষেত্রে কিন্তু আমরা কালকে রাত্রে থেকে দেখতে পেয়েছি অনেকগুলোই মানে ভোট যারা জনবল সেগুলো সংকট ছিল এবং আজ সকালবেলা কিন্তু সেই সংকটটা কিছুটা হলে কেটেছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখন কি পর্যায়ে বা কতগুলো টেবিলে তারা এই মুহূর্তে গণনা শুরু করেছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যারা একদিকে পশ্চিম দিকে একটি টেবিল এবং আরেকটি পূর্ব দিকে একটি টেবিল, সেই টেবিলগুলো রয়েছে এবং এখানে অসংখ্য বলট ব্যালট বাক্স নিচে আপনি দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু এখনো খাইয়ে পড়ে আছে। এগুলো খোলা হবে, ব্যালট বাক্সগুলো এগুলো খোলা হবে এবং তারপরে এই ব্যালট বাক্সগুলো আবার গণনা শুরু হবে।
চলে গেছে সকালবেলার দিকে, এখন আবার নতুন করে লোক
গণনা শেষ হবে। আর জাকসু অর্থাৎ কেন্দ্রীয় ছাত্র সংসদের যে
তারা গেলেন এবং তাকে কিছুক্ষণ পরে আমরা
হালিম, আপনাকে ধন্যবাদ যুক্ত হবার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে জামায়াতে ইসলামী সমর্থিত ছাত্র সংগঠনের বিশাল জয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা ও ভারতের বিশিষ্ট রাজনীতিক শশী থারুর। তবে তার এ মন্তব্যের কড়া জবাব দিয়েছেন ডাকসুর প্রতিরোধ পর্ষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মেঘমল্লার বসু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে শশী থারুর ডাকসুতে শিবির সমর্থিত প্যানেলের সাফল্যে উদ্বেগ প্রকাশ করে লেখেন, এটি হয়তো বেশিরভাগ ভারতীয়র কাছে আলোড়ন সৃষ্টি করেনি, কিন্তু এটি ভবিষ্যতের জন্য এক অশনি সংকেত। বাংলাদেশে এখন দুই প্রধান দল আওয়ামী লীগ ও বিএনপি উভয়ের প্রতি মানুষের বিরক্তি বেড়েছে। অনেকেই উভয়ের সর্বনাশ হোক এমন মনোভাব থেকে জামাতের দিকে ঝুঁকছে। বিপরীতে মেঘমল্লার বসু নিজের ফেসবুক অ্যাকাউন্টে দিয়ে এক পোস্টে উল্লেখ করেন, আপনি কি সেই একই ব্যক্তি নন যিনি কেরালায় সাবরিমালা ইস্যুতে ডানপন্থী প্রচারণা চালিয়েছিলেন শুধুমাত্র সিপিআইএমকে হারানোর জন্য? যদি কোনো প্রতিবেশী দেশকে উপদেশ দিতে চান, আগে জাতীয় নির্বাচনে হিন্দুত্ববাদী ফ্যাসিস্টদের হারিয়ে দেখান। যারা মোদি অমিত শাহকে টানা তিনবার হারাতে ব্যর্থ হয়েছে, তাদের আরেক দেশের ছাত্র সংসদের নির্বাচনে কি হচ্ছে তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার বিলাসিতা থাকা উচিত নয়। এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। নারায়ণগঞ্জে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। এই অবস্থায় চাপ পড়ছে হাসপাতালে। উপযুক্ত চিকিৎসা না পেয়ে অনেকে ভিড় করছেন রাজধানীতে। এডিস মশা বৃদ্ধির জন্য সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসনের উদাসীনতাকে দায়ী করছেন স্থানীয়রা।
প্রতিদিনই ডেঙ্গুতে আক্রান্ত রোগী ভর্তি হচ্ছে হাসপাতালে। জ্বরের পাশাপাশি অনেকে মাথা ব্যথা, বমি ও শ্বাসকষ্টে ভুগছেন। নারায়ণগঞ্জ জেলা স্বাস্থ্য বিভাগের তথ্য মতে আগস্ট থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে অন্তত একশো উনআশি জন। নারায়ণগঞ্জের তিনশো শয্যা ও একশো শয্যা জেনারেল হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ডেঙ্গু আক্রান্ত নারী ও পুরুষদের আলাদা ওয়ার্ডে চিকিৎসা দেওয়া হচ্ছে।
বাচ্চা নিচে ভর্তি করছি, কিন্তু বাচ্চাদের ওয়ার্ডটা খুবই খারাপ, বাচ্চাদের ওয়ার্ডটা অনেক নোংরা। বাচ্চাদের ওয়ার্ডটা পরিষ্কার করলে মানে বাচ্চারা অনেক সুস্থ ফিল করবে।
হাসপাতালের যে পরিবেশ, এই পরিবেশে তো থাকলে আরও অসুস্থ হয়ে যাবো, এই জন্য আমি চলে যাচ্ছি।
হাসপাতালগুলোতে প্রয়োজনীয় শয্যা নেই, আর সেবা নিয়ে রোগীদের রয়েছে নানা অভিযোগ।
পরিবেশ এত একটা ভালো না, এখানে অনেক মশা, রাত্রে অনেক মশা লাগে, আর বাথরুমের বাথরুমও খুবই নোংরা, পানি সুপিও পানি পাওয়া যায় না।
সিট না থাকার কারণে তারা ঢাকা পাঠিয়ে দিতেছে, রেফার করে দিতেছে, কিন্তু সবার পক্ষে তো ঢাকা যাওয়া সম্ভব না। আমরা চাই এখানেই আরও সিট বাড়ুক, আরও রুম সংখ্যা বাড়ুক।
এ বিষয়ে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার জানান, শয্যা সংখ্যা ও সেবার মান বৃদ্ধির চেষ্টা করছে কর্তৃপক্ষ।
আমাদের এখানে পর্যাপ্ত ভর্তি রোগীদের জন্য স্যালাইনের ব্যবস্থা আছে এবং আমাদের হাসপাতালে টেস্ট করার জন্য আমাদের ডেঙ্গু কিট এগুলো আমাদের হাসপাতালে আছে। তারপরও সামনে কিটের সংকট দেখা দিতে পারে বিধায় আমরা আরও দুই হাজার কিটের চাহিদাপত্র দিয়েছি। হাসপাতালে পর্যাপ্ত বিছানা এবং কেবিনের স্বল্পতা রয়েছে। আমরা চেষ্টা করতেছি, সিভিল সার্জন মহোদয় এবং ডিসি সাহেব চেষ্টা করতেছে যাতে আমাদের আইসিইউটা চালু করা যায়, যার ফলে আমাদের হয়তো ঢাকার রোগী পাঠানোর প্রবণতাটা অনেক কমে যাবে।
এডিস মশা নিধনে জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশনের আরও কার্যকর ভূমিকা দেখতে চান নারায়ণগঞ্জ শহরের মানুষ। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানী সহ আশপাশের এলাকায় থেমে থেমে চলছে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত। আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়, সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টায় ঢাকার আকাশ আংশিক থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। গত চব্বিশ ঘন্টায় রাজধানী ঢাকা এবং আশপাশের অঞ্চলে বাইশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে আরও বলা হয়, সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সাতক্ষীরার চারটি আসনের সবকটিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সম্ভাব্য প্রার্থীদের ব্যস্ততা বেড়েছে। ভোটারদের মন জয় দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এবার প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন তিন ডজনের বেশি প্রার্থী।
চারটি সংসদীয় আসন নিয়ে গঠিত সাতক্ষীরা জেলা। সীমান্তবর্তী তালা ও কলারোয়া উপজেলা নিয়ে সাতক্ষীরা এক আসন, সদর উপজেলার চোদ্দটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত সাতক্ষীরা দুই আসন, আর দেবহাটা ও কালীগঞ্জের একাংশ নিয়ে সাতক্ষীরা তিন এবং শ্যামনগর ও কালীগঞ্জের একাংশ নিয়ে গঠিত সাতক্ষীরা চার আসন। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের গণসংযোগ সভা সমাবেশে জমজমাট হয়ে উঠেছে আসনগুলো। দুই হাজার একের নির্বাচনে এই আসনগুলো থেকে বিএনপি ও জামায়াত চার দলীয় জোটভুক্ত হয়ে নির্বাচনে অংশ নিয়েছিল। জেলায় বিএনপির অবস্থান বেশ মজবুত। অবশ্য এখন প্রতিটি আসনে মাঠ গরম রাখছেন জামায়াতে ইসলামের নেতাকর্মীরা।
পনেরো বছর পরে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, যেটি ইতিপূর্বে ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের ছিল না। আগামী জাতীয় নির্বাচনে আমরা আশা করি জামাত ইসলামী এদেশের গণমানুষের সংগঠনে পরিণত হয়েছে। মানুষের মনের কথাটি আমরা বলি, তাদের ভাগ্যের পরিবর্তনের কথা বলি।
বিগত সতেরোটি বছর বিএনপি রাজপথে থেকে সকল অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলকে জয়ী করার জন্যে আমরা আপ্রাণ চেষ্টা করছি।
আগামী নির্বাচন ঘিরে ভোটাররাও উৎসাহ উদ্দীপনায় রয়েছেন। সাতক্ষীরার জামায়াত ইসলামী ও বিএনপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করেন তারা।
যিনি জনগণের কথা চিন্তা করবে, গরিব দুঃখীদের কথা চিন্তা করবে, সে সৎভাবে কাজ করবে, কোন রকম দুর্নীতিগ্রস্ত হবে না।
যে দলই হোক না কেন, যে গরিবের দুঃখ কষ্ট বুঝবে তাকেই আমরা ভোট দেবো।
সন্ত্রাস চাঁদাবাজকে আমরা প্রতিহত করতে পারবে সেসব লোকজনের ভোট দেবো।
দলকে শুধু ভালোবাসলে হবে না, জনগণকে ভালোবাসতে হবে।
মহিলাদের নিয়ে যারা ভাববে সেরকম প্রার্থী দেখি ভোট।
জেলা নির্বাচন অফিসের তথ্য মতে সাতক্ষীরায় মোট ভোটার আঠারো লাখ চার হাজারের কিছু বেশি। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি, বর্জনে উত্তপ্ত জাকসুর ভোট, তেত্রিশ বছর পর নির্বাচনে অব্যবস্থাপনা অনিয়ম। প্রথম পাতায় সংযুক্ত ছবিটিতে দেখতে পাচ্ছি কাজী নজরুল ইসলাম হলে ভোটারদের দীর্ঘ সারি। এপাশে রয়েছে সংবিধানের তফসিলে থাকবে জুলাই সনদ, বাস্তবায়ন পদ্ধতি ও আইনি ভিত্তি ছাড়াই চূড়ান্ত। স্বাক্ষরকারী দলগুলো সনদের বৈধতা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তুলতে পারবে না। সাংবিধানিক স্বীকৃতি পাবে গণঅভ্যুত্থান, জুলাই রাজনৈতিক সমঝোতার দলিল। উনিশশো সাতচল্লিশ সাল থেকে সব আন্দোলনের স্বীকৃতি ও ফ্যাসিবাদের বর্ণনা আছে। আরেকটি শিরোনাম, ছাড় দিতে রাজি নয় কোনো দল। দর্শকের পরে আছে দৈনিক ইত্তেফাক। শিরোনাম, ছাত্রদল সহ পাঁচ প্যানেলের ভোট বর্জন, পুনর্নির্বাচন দাবি জাকসু নির্বাচন প্রসঙ্গে। অনাস্থা ও অসঙ্গতির অভিযোগের মধ্য দিয়ে জাকসুর ভোট গ্রহণ, ছাত্রদলের বিক্ষোভ। অনিয়মের অভিযোগ এনে নির্বাচনী দায়িত্ব ছাড়লেন তিন শিক্ষক। এছাড়া রয়েছে জুলাই সনদ সংবিধানে যুক্ত করা ও বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন না তোলার অঙ্গীকার। সনদে স্বাক্ষরের জন্য দলগুলোর কাছে আগামীকালের মধ্যে দুইজনের নাম চেয়েছে কমিশন। সংবিধান সংশ্লিষ্ট নয় এমন বিষয়গুলো বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারি করতে পারে। কমিশনের সঙ্গে বৈঠকে এ বিষয়ে দলগুলোর ঐকমত্য। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। ভোট শান্তিপূর্ণ, অব্যবস্থাপনা ছিল বর্জন পাঁচ প্যানেলের, জাকসু নির্বাচন প্রসঙ্গে এই শিরোনামটি। এরপর রয়েছে খেলার খবর বিষয়ে লিটনের ফিফটিতে বড় জয়ে শুরু বাংলাদেশের। এছাড়া রয়েছে সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মতভিন্নতা কাটেনি। দৈনিক কালের কণ্ঠে শিরোনাম রয়েছে জাকসু নির্বাচন প্রসঙ্গে একই রকমভাবে অন্য পত্রিকাগুলোর মতো ছাত্রদল সহ পাঁচ প্যানেলের ভোট বর্জন, ছাত্রীদের ভোট বেশি পেয়েছে শিবির এবং উনত্রিশ পার্সেন্ট তরুণ স্নাতক বেকার বেশি ঢাকা বিভাগে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।